আসসালামু আলাইকুম। আজকে একটি বিশেষ দিন, আজ 31শে জুলাই গাড়ি বাজার বিডির আজ এক যুগ পূর্ণ হলো। এবং আপনি জানেন এই দুর্জয় মামুন আমার অত্যন্ত কাছের স্নেহের ছোট ভাই, এবং গাড়ি বাজারে সে ইতিমধ্যে একটি সফলতার স্বাক্ষর রেখেছে। আমরা যারা বিভিন্ন সময় গাড়ি কিনি বিভিন্ন দোকান থেকে, গাড়ি কেনার পরে আর সম্পর্কটা থাকে না, কিন্তু দুর্জয় মামুন কাছ থেকে যারা গাড়ি কেনে তারা গাড়ি বাজার বিডির একজন পারিবারিক মেম্বার হয়ে যায়। যে জিনিসটি সবচেয়ে প্রয়োজন, গাড়ি কেনার পরে একটি যে সাপোর্ট দরকার, সার্ভিস দরকার, দুর্জয় মামুন মনে করে যে তার যারা ক্রেতা বা যারা গাড়ি কিনেছে তাদের সাথে তার লং টার্ম রিলেশন ডেভেলপ করেছে এবং সেই সেবাগুলো এখান থেকে দিয়ে থাকে, যার জন্য ইতিমধ্যে বলতে যদি এক যুগ পার হয়ে গেছে, মানুষের আস্থা বিশ্বাসের একটি জায়গা গাড়ি বাজার বিডি। তো আমি আরেকটি জিনিস বলতে চাই, বলে আমার বক্তব্য শেষ করব। আমরা যারা গাড়ি কিনতে যাই তখন আমরা তিনটা জিনিস দেখি, যে আমার পছন্দের গাড়িটি আমি কোথায় পাবো, সেই গাড়িটির প্রাইসটা দেখি রিজনেবল কিনা এবং কোয়ালিটি। তো আপনারা যারা গাড়ি বাজার বিডিতে যাবেন, আমি এটুকু আস্থার সাথে বলতে পারি, বিশ্বাসের সাথে বলতে পারি, আপনারা এখানে আপনার পছন্দের গাড়িটা পেয়ে যাবেন। প্লাস অন্য যদি আপনারা কম্পেয়ার করেন এখানে রিজনেবল প্রাইস পাবেন এবং কোয়ালিটিতে সে কখনই কম্প্রোমাইজ করে না। তো এই তিনটা জিনিস আপনারা এখানে পাবেন। আজকের এই বিশেষ দিনে আমি গাড়ি বাজার বিডির উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আশা করব গাড়ি বাজার বিডি বাংলাদেশে আমাদের যে গাড়ির যে চাহিদা এবং আমাদের আকাঙ্ক্ষা সত্যিকার অর্থে পূরণ করতে পারবে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।